দে আটকাই দে, আটটু নিচে নামা, আটটু নিচে নামা। এটা এইটা খোল, আস্তে আস্তে। বাড়ি টের পাইছে দেখ তো, খুলছে নি বাড়ি টের পাইছে নি। ওই বাড়িতে জোরে, বাড়িতে ধান আছে। দর্শক আপনারা দেখতেছেন যে আসলে ধান সেদ্ধ হচ্ছে। অটো রাইস মিলে এভাবেই ধান সেদ্ধ হয়। এই যে যেমন এটা আনলোড চলতেছে। আমার আমাদের হাঁড়িগুলায় সত্তর মন কইরা ধান ধরে, এক একটা হাঁড়িতে সত্তর মন কইরা। এই যে ও এই হইছে। এই যে দর্শক আসলে দেখতেছেন যে এইখান থেকে এই যে কোন গিয়ার বেল্টের মাধ্যমে আমাদের এই যে এটা এমিটার, এলিমিটারের মাধ্যমে চলে যাচ্ছে একেবারে উপরে পঁচাশি ফিট উপরে। ওইখান থেকে এই যে একটা ঘরের মতো আছে, এটা ডায়ার, তো এইটার ভিতরে নামে, এই যে এইটার ভিতরে নামে, এই যে এটাও অনেক বড়। এই ডায়ারটার ভিতরে আপনার ছয়শো বিশ মন ছয়শো দশ মনের ধান ধরে এটার ভিতরে। আর এইটা যেটা দেখতেছেন একটা ডেকটিন, এটা হলে ব্লুয়ারের মাধ্যমে হলে এই এখানে একটা হিটার আছে, তো গরম পানির যে স্টিমটা আসে মানে যে জলীয় বাষ্পটা, তো এটার মাধ্যমে আপনার এইখানে একটা মোটরে ফ্যান আছে, তার মাধ্যমে হলে এখানে হাওয়া দেয়, গরম হাওয়া, ওইটার মাধ্যমে ওই তাপমাত্রায় ধানটা শুকাইয়া যায়। দেখেন আমাদের এখানে ধান লোডগুলো করা আছে এই সাইডে। দর্শক আপনাদের কাছে লাইভটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর দর্শক আমাদের এই সাইডগুলা খালি হয়ে গেছে।
তো আমার আমাদের এখান থেকে ধান শুকানো হইলে এই পাইপ দিয়ে ওই সাইডে যায়। ওই সাইডে অনেক মেশিন আছে, ওই মেশিন থেকে চাউল একবারে হয়ে মানে ক্লিয়ার হয়ে প্যাকেটিং হয়ে ওই সাইডে যায়। তো আমাদের এই আর একটা পারবলিং প্ল্যান, তো এটা আসলে বন্ধ আছে অনেকদিন ধরে। উপরে বাতি নাই এই জন্য দেখা যাচ্ছে না। আরে বাপরে, অন্ধকার হয়ে গেছে সব। আর স্টিম ওঠার পরে বাড়াই দিও, ওঠার পরে বাড়াই দাও, হ্যাঁ বাড়াই দাও। আসলে ওকে কাজ শিখানো হচ্ছে, তো আমার সাথেই কাজ করে, তো ওকে কাজ শিখানো হচ্ছে। গরম না? এই যে এটা সেদ্ধ হয়ে যাচ্ছে আর কিছুক্ষণ। আহ বাপরে, ঢাইকে যাচ্ছে সব। ধান দেখা যায়, ধান দেখা যায়। এটা খালি হয়েছে, উঠুক আরেকটু উঠুক, নে আটকাই দে। ওই এক মিনিট পর স্যার, এক মিনিট পর স্যার। আস্তে আস্তে খুলিস, আস্তে আস্তে খুলবি, ধাপ করে খুললে ওই বাল্ব ছুটে যাবে কিন্তু হেন্দা।
আস্তে আস্তে গুলি লাগবে ভাই, তাদের মারা।
দর্শক, আজকের আসলে লাইভটা আসলে দর্শক নাই, এ কারণে দেখাইতে ইচ্ছে হচ্ছে না। তো আসলে অনেক রাত হয়ে গেছে, এ কারণে দর্শক কমে গেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন হয়তো আমরা তাড়াতাড়ি লাইভে আসার চেষ্টা করব।